প্যালেস্টাইনটাকে মুক্তি করার জন্য প্রোটেস্ট করতে আসছি।
একদম রিসেন্ট যে ফ্লোটিলা যাচ্ছিল তাদের জন্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে, ফিলিস্তিনবাসীরা কিন্তু সাধারণত কোনো জায়গা থেকে সহায়তা পেলেও, ত্রাণ পেলেও তাদের কিন্তু ওইখানে অনেকে দেখা যায় ত্রাণ নিতে গিয়েও হচ্ছে মৃত্যুর মুখোমুখি হয়েছেন, মৃত্যু হয়েছে, শহীদ হয়েছেন। তো আমরা চাই এই যে ফ্লোটিলা যাচ্ছিল প্রয়োজনীয় সামগ্রী নিয়ে, কিন্তু তাদের রুখে দেওয়া হয়, গ্রেপ্তার সহ অন্যান্য অ্যাক্টিভিস্টদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তো আমরা চাচ্ছি তাদের অনতিবিলম্বে যাতে মুক্তি দেওয়া হয়, এটাই।
প্যালেস্টাইনের জন্য প্রোটেস্ট করতে আসছি।
আমার নেক্সট জেনারেশনকে আবার জানাইতে হবে যে প্যালেস্টাইনের মানুষের রাইট আছে তাদের ভূমির উপরে, এটা তাদের জন্মগত অধিকার। এখানে একটা বহিরাগতরা এসে তাদের ল্যান্ড নিয়ে নিছে। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমরা এই 24-এর আন্দোলনে আমি নিজে ছিলাম, আমার ছেলেও এরকম বিপ্লবী হোক সেটা আমি চাই। যে যেসব এই ইনজাস্টিসের বিরুদ্ধে যাতে সে দাঁড়াইতে শিখে, এর জন্য আজকে আমি শিখাইতে তাকে নিয়ে আসছি। ইনজাস্টিসের বিরুদ্ধে যাতে দাঁড়াইতে পারে আমাদের পরবর্তী প্রজন্ম, এর জন্য নিয়ে আসছি।
প্যালেস্টাইনকে সাপোর্ট করতে এসেছি। এটা তো মুসলিমদের ব্যাপার না, এটা তো মানবিকার ব্যাপার।
একটা সময় বলা হতো যে বাংলাদেশ ছিল মিনি ফিলিস্তিন এবং ইন্ডিয়া ছিল ইসরায়েলের ভূমিকা পালন করেছে আজ থেকে 2 বছর 1.5 বছর আগে। সে অনুভূতিটা কি এখন মনে হয়?
অবশ্যই ইন্ডিয়া তো বরাবর ইসরায়েলকে সাপোর্ট করে আসছে, আর আমরা তো বরাবরই প্যালেস্টাইনকে সাপোর্ট করে আসছি। আজকে তো ওই দিন না, এই জন্যই তো আমরা রাস্তায় বের হইতে পারছি।
আজকে ফিলিস্তিনের প্রতি যে সলিডারিটি, যে সহানুভূতি দেখাতে পেরেছেন, এটা কি 1.5 বছর আগে এরকম স্বতঃস্ফূর্ত দেখাতে পারতেন কিনা?
এত স্বতঃস্ফূর্তভাবে হয়তো বা দেখাতে পারি নাই। আজকে যেমন প্রাণ খুলে এটা আমরা প্রকাশ করতে পারছি, আমাদের সহানুভূতি দেখাতে পারছি, এটা আমাদের কাছে অনেক কিছু।
একটা সময় বলা হতো বাংলাদেশ মিনি ফিলিস্তিন এবং ইন্ডিয়া ইসরায়েলের ভূমিকা পালন করেছিল।
এটা এখন আমরা মনে করি বাংলাদেশ অবভিয়াসলি ছোট মিনি ফিলিস্তিন, এবং ইন্ডিয়ার সরাসরি আগেও ছিল ইসরায়েলের খুব কাছের একজন বন্ধু, হাসিনা ছিল ইসরায়েলপন্থী মনোভাব নিয়ে এসে ইন্ডিয়ার বিভিন্ন আদেশ বাস্তবায়ন করার চেষ্টা করত। তবে আমরা আশা করি বাংলাদেশের মানুষ এখন বর্তমান গাজার যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে যে যেখান থেকে যে প্রান্ততে আছে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে রাজপথে নেমে আসবে। অবশ্যই ইসরায়েলের বর্বর হিংস্র যে অব্যবস্থাপনা তৈরি হয়েছে বিশ্বব্যাপী, সেটার প্রতিবাদ করবে ইনশাআল্লাহ।
এখন যে পরিবেশ পাওয়া গেছে, এই পরিবেশে সকল মতামত প্রকাশের যে সুযোগ পাওয়া গেছে, এটা আগে ছিল না এভাবে।
এই সুযোগটা কেন পাওয়া গেল?
5ই আগস্টের পর এই সুযোগটা বেশি পেয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে
আমরা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সুযোগ পেয়েছি।
প্যালেস্টাইন। আসলে মানুষের সাথে মানুষ এভাবে গণহত্যা চালাতে পারে না। আর আমরাও একজন সাধারণ মানুষ হিসেবে এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের স্ট্যান্ডটা দেখাচ্ছি, এরকমটা চলতে পারে না। আসলে যে যেভাবে চলবে এটা হতে পারে না।
একটা সময় ছিল যে যখন ইসলামী দলগুলো বিরোধী দল সাধারণত ছিল, তখন আসলে প্রতিবাদ করতো বেশি। কিন্তু এখন যেহেতু মানে সামগ্রিকভাবে বলা হচ্ছে যে ইসলামী দলগুলো পাওয়ারের কাছাকাছি আছে, সেই জন্য হয়তো মানে সরকারের বিরুদ্ধে গিয়ে ওইভাবে প্রতিবাদ করতে চাচ্ছে না। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জনগণ, সেটা ইসলামী দল হোক বা না হোক, বাংলাদেশের বেশিরভাগ জনগণ সবসময় ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে এবং এখনো জুলাইয়ের পরেও তারা ফিলিস্তিনের পাশেই দাঁড়িয়ে থাকবে। এটার কখনো পরিবর্তন হবে না। বাংলাদেশের মানুষ সবসময় বিশ্ব মানবতার পক্ষে এবং জুলুম অন্যায়ের পক্ষে সবসময় প্রতিবাদ করেছে, সেটা বাংলাদেশে হোক বা বিদেশের ক্ষেত্রে হোক, সবসময় এইটা কখনো পরিবর্তন হবে না।
আমাদের বাংলাদেশের একজন নাগরিক শহীদুল আলম, উনি বর্তমানে রয়েছেন মিডিয়া ফ্লোটিলাতে। উনি ওনার জীবনে একটা বিপন্ন অবস্থা। তো আমরা এখানে এসেছি ফিলিস্তিনের জন্য এবং আমাদের শহীদুল আলমের জন্য এসেছি, এবং আমরা বলতে এসেছি যে আমরা শহীদুল আলমের পাশে আছি। He is Bangladesh, he is Bangladesh, we all love Bangladesh, we all love him, and আমরা তার পক্ষে আছি। তিনি যেমন বলেছেন যে আমি বাংলাদেশের ভালোবাসা নিয়ে ওখানে গিয়েছি, এটাই বলতে চাচ্ছি আমরা ওনার ভালোবাসায় আছি, ওনাকে আমরা ভালোবাসি এবং ওনার পক্ষে আমরা আছি। Well till the death.
এসেছি তো গাজার জন্য, প্যালেস্টাইনের মানুষ যাতে ফ্রি হয়, আমরা সবাই সেটা চাই। যে নিজে যে সাপোর্ট মানে যে সাহায্য করতে না পারি, অন্তত এখান থেকে তো সাপোর্ট করতে পারি, যেটুকু পারি সেটাই, যতটুকু পারি। মন তো চাচ্ছে ছুটে যাই।
একটা সময় বলা হতো, অর্থাৎ 5ই আগস্টের আগে, যে বাংলাদেশ একটা মিনি ফিলিস্তিন, এখানে মুসলমানদের কোনো নৈতিক অধিকার ছিল না এবং ইন্ডিয়া ইসরায়েলের ভূমিকা পালন করেছিল। এটা আপনি কি মনে করেন?
আমিও এটাকেই সাপোর্ট করি, এরকমই মনে করি যে আমাদের তো আসলে ওরকম স্বাধীনতা ছিল না, আমি এটাকে সাপোর্ট করছি।
এখন কি মনে হয় যে বাংলাদেশের মুসলমান অথবা সকল ধর্মের মতো স্বাধীনতা প্রকাশ হয়েছে?
অনেকটাই হয়েছে এবং আশা করছি ভবিষ্যৎ আরো হবে। আমরা এখন অন্তত বাক স্বাধীনতা পাচ্ছি, আমরা আমাদের মতো করে আমাদের মত প্রকাশ করতে পারছি, এটাই।